আজকে এখানে যে তোমরা রোড ব্লক করা হয়েছে, এটা কি কারণে রোডটা ব্লক করা হয়েছে?
ধন্যবাদ মিডিয়া ভাইকে। আমরা আজকে রোড ব্লক করেছি টিবিএসই বুথে। এখন যারা টিবিএসই বুথে এক্সাম যে চলবো, টিবিএসই সিবিএসই এক্সাম যে চলবো, এটা পরীক্ষা যেটা কোয়েশন পেপার বানানি সেটা বাংলা স্ক্রিপ্টে বানানি সে আগে থাকতো ইংলিশ আর বাংলা। তো এখন এটা ইংলিশ মিডিয়াম যারা আছে তারা তো ওই বাংলা দিয়া লিখতে এলে অসুবিধা, তাই কারণের জন্য আমরা এটা চাই রোমান স্ক্রিপ্টে। তার কারণের জন্য আমরা আজকে সারা ত্রিপুরা বন্ধ রাখছি। যতটুকু পর্যন্ত আমরা হায়ার অথরিটি থেকে যদি আমরা দাবিটা হেরা না মানা পর্যন্ত আমরা অনির্দিষ্টকাল বন্ধ থাকবো।
অনির্দিষ্টকাল বন্ধ মানে শুধু national highway, মানে মার্কেট টার্কেট সব খোলা তো না?
national highway না না।